আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের চারটা অসাধারণ মানের বাচ্চা আমরা সেল করলাম। দুইটা দিনাজপুর সদর আমার পুরাতন খামারি, আর দুইটা বাচ্চা বিক্রি করলাম আমরা রুইয়া আটোয়ারি, এটাও আমার পুরানা খামারি। এটা একজন ডাক্তার সাহেব সংগ্রহ করছে। ওনার কাছ থেকে আপনারা এডিএল এর বীজের ব্যাপারে কোড নাম্বারগুলো পেয়ে যাবেন। আপনাদের বীজ দিতে যাতে সহযোগিতা হয় আমরা চেষ্টা করব তার কাছ থেকে বীজ নাম্বারগুলো জানার জন্য। উনি নিজে এই বাচ্চা দুইটা সংগ্রহ করছে। আর এই দুইটা বাচ্চা দিনাজপুর সদরে আমার একজন ক্ষুদ্র খামারি, উনি একজন অটো ড্রাইভার, তা অটো চালায় চালায় পূর্বে তার ভিডিও দেখছেন। ওই ভাইয়া পুনরায় এই বাচ্চা দুইটা আবার সংগ্রহ করলো। আমরা তাদের সাথে কথা বলবো, আগে আমরা বাচ্চা দেখাই। এই মাথা ঠিক করে দাও। বাচ্চারা দেখেন, এটার বয়স বর্তমান এগারো মাস কিন্তু, হ্যাঁ, একদম হাই পার্সেন্টে, কান ভর্তি পশম, থোতা, মাথার খোপা দেখেন, জাত কি বাচ্চাটা, পার্সেন্টটা কি, একদম কান ভর্তি হাঁস গলা, সামনের দিকে পিছনটা দেখেন একেবারে ভারী, সর্বোচ্চ মানের একটা বাচ্চা। হাত পায়ের গঠন দেখেন, প্রতিটা হাত পা খুরা থেকে শুরু করে দেখেন পার্সেন্টটা কি, অরিজিনাল একদম প্রস্রাবের দ্বার থেকে একটা ভালো ব্রিডের বাচ্চার কোয়ালিটি যা হয় না তো ইয়াটা লেজটা সরাও। দেখেন বাচ্চাটার ওলানে থাক, হ্যাঁ ওখানে থাক, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, দেখেন ওলানের শেপটা দেখেন কত ফার্স্ট ক্লাস। এগুলা আস্তে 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 এদিকে আরিফ দাঁড়াও তো আব্বু, ভাবে দিছে লেজটা ছাড়ে দাও।
লেজটা তুলে ভয় পাবে। দেখেন ওলানের শেপটা কত অসাধারণ, ঠিক আছে, একদম ফার্স্ট ক্লাস। দেখেন বাচ্চাটার কোয়ালিটিটা দেখেন, এই যে আমাদের ভাইস্তা নাড়তেছে, একদম পিওর। এগুলা যখন রেডি হবে সর্বোচ্চ জাতমান গুণের বকনা হবে। এগুলো ফার্স্ট ল্যাকটেশনে এই বাচ্চাটা দুধ দিবে তেইশ থেকে পঁচিশ। এর মায়ের প্রথম বিয়ানের রেকর্ড তেইশ চব্বিশ, তাই এটাও তেইশ থেকে পঁচিশ দিবে। গরুর মাজা, কোমর, হাত পার গঠন, শেপ দেন অরিজিনাল একদম ভি আকৃতির, সর্বোচ্চ মানের। এই বাচ্চাটা যাবে আমাদের দিনাজপুর সদর। এর সাথে এটাও এটাও এসি এর বীজের বাচ্চা, এটাও যাবে। এটা আমরা বলি রানী হলস্টাইন ফ্রিজিয়ান। দেখেন কোয়ালিটি কি একদম হাঁস গলা, খুব পার্সেন্টের বাচ্চা। এটাও যাবে আমাদের দিনাজপুর। আর এই দুইটা বাচ্চা যাবে ডাক্তার সাহেবের, এটা আমাদের আটোয়ারি। দেখেন এগুলো প্রথম বিয়ানে দুধ করবে আঠারো থেকে বিশ, এটা আঠারো বিশ করবে, ওইটা বিশ প্লাস করবে। তা আমরা সবার সাথে কথা বলবো। হ্যাঁ, আমাদের সব ক্ষুদ্র খামারি যারা আসলে প্রান্তিক খামারি, আমরা সবার সাথে আপনাদের পরিচয় করাবো। ওনারা অনেক অভিজ্ঞ খামারি। এ স্যারও আমার আগে পুরো অনেক ভিডিও দেখছেন, এটা ডাক্তার সাহেব, আমরা তাদের সাথে সবার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো নীলফামারী জেলা, ডোমার থানায়। ডোমারে এসে বলবেন যে বক্কর মোড় ফরাসপাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। তা এখানে অনেকজন আছে, সবাই আমরা খামারি, আমিও একজন খামারি। আমার এই শ্রদ্ধেয় স্যার, উনি অনেক গরু নিয়ে গেছে, ওনার অনেক কথা শুনছেন, আগে ভিডিও দেখছেন। ইনি এডিএল বীজ দেয়, ইনি একজন এআই টেকনিশিয়ান, ইনিও খামারি। এই ভাইয়া অনেক সিনিয়র খামারি, আমারও আগের খামার এই ভাইয়ার। আর আমার এই এই ভাইয়া, ওনার বাসা হলো দিনাজপুর। উনি একজন ক্ষুদ্র খামারি, উনি অটো ড্রাইভার। উনি আমার কাছ থেকে একটা গাব গরু নিয়ে গেছিল। তা ওই গরুটা বাচ্চা দেওয়ার পরে কতটুকু রেজাল্ট আগে ভাইয়ার মুখ থেকে শুনি। আর একটু আগে আসো, বলেন, সবার উদ্দেশ্যে বলেন, আমি কয় কেজির কথা বলছি, বাচ্চা হওয়ার পর কতটুকু দুধ হয় বলেন।
আমাকে বিশ একুশের কথা বলছিল, আমি বিশ একুশ লিটার পাচ্ছি।
জি
ওনার গরু খুব ভালো, আমার খুব ভালো লাগছে ওনার কথা, এই জন্য আমি আবার আসছি।
আচ্ছা
আজকে আরো দুইটা গরু কিনলাম।
আচ্ছা, দিনাজপুরে তো অনেক গাভী পাওয়া যায়। তা দিনাজপুরে যারা মূল মানে অরিজিনাল খামারি, তারা জান্নাত ডেয়ারি ফার্ম থেকে কেন গাভী সংগ্রহ করে?
এখানে আপনার তো মনে করেন যে জিনিস ভালো এবং আপনার কথা গুণে মান সব দিক দিয়েই ভালো, এই জন্য না ঠকার কারণে আমরা এত দূরে আসছি।
জি, উনি কিন্তু গাব নিয়ে গেছিল। আসলে ওনার যেটা টাকা একদম একদম অল্প একটু টাকা ছিল, যেটা ফুরায় গেলে ওনার লাইফটাই নষ্ট হয়ে যেত। তো ওনাকে একটা গাব গরু দিছি, যখন কোনো ওলান টোলান ছিল না। আমি বলছি ভাই এটা বিশ থেকে বাইশের মধ্যে দুধ থাকবে। আমাদের এখানে এখন প্রচন্ড গরম, তারপরে ভাইয়া বিশ থেকে একুশ কেজি করে দুধ দহন করে। আবহাওয়া ঠান্ডা করে অ্যাডজাস্ট করলে গোটা দুধ আরো তিন চার কেজি বাড়বে, ঠিক আছে না, আরো বাড়বে। কারণ উনি যে পর্যায়ে গাভীটাকে রেডি করতে পারছে, আমি খুব খুশি।
উনি আসলে কম টাকায় গরুটা নিয়ে গেছিল, আর বাচ্চাটা অনেক দামি বাচ্চা হয়েছে। তা আমাদের স্যার কিন্তু পূর্বে অনেক গরু নিয়ে গেছে। স্যার আমার খামারের ব্যাপারে কিছু বলেন, তারপর আমি ডাক্তার সাহেবের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম। আপনারা দেশের যে যেখান থেকে দেখছেন, জান্নাত ডেইরি ফার্মের পক্ষ থেকে আমি একজন ক্ষুদ্র খামারি হয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সালাম এবং আদাব জানাচ্ছি। এই জান্নাত ডেইরি ফার্ম এর স্বত্বাধিকারী আছেন আমার শ্রদ্ধাভাজন অত্যন্ত প্রিয় মানুষ রুবেল ভাই, উনি খুব ভালো মানুষ। উনার কাছ থেকে কেউ যদি আপনারা গরু, গাভী গরু কিনেন, আপনার বকনা বাছুর কিনেন, ইনশাল্লাহ ঠকবেন না। আমি উনার এখান থেকে মোটামুটি আরে বিশটা গরু নিয়ে গেছি।
জি
উনার কথা এবং কাজের সাথে একশো একশো মিল আছে। আমাকে উনি বেশ কয়েকটা গরু দিয়েছেন নিজের খামারের জন্য। যেটা গরুর উনি দুধের কথা বলছিল যে বিশ কেজি, ওটা আমার বাড়িতে উনত্রিশ কেজি পর্যন্ত দুধ হয়েছে। এই জন্য উনার প্রতি আমার কনফিডেন্সটা একশো থেকে একশো গুণ আরও বেড়ে গেছে। এই জন্য আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা, আমরা যারা ক্ষুদ্র খামারি ছোট্ট পয়সা দিয়ে ব্যবসা করি, আপনারা এখানে আসবেন, ঠকবেন না।
জি
আমি আমার এক ভাইকে আবার নিয়ে এসে আজকে দুইটা বকনা বাসি গরু কিনে দিলাম এবং উনার প্রতি আমার বিশ্বাস আছে বিদায়, এবং উনার এখানে আমি আসি, এই খামারটা আমার নিজের মনে করে আসি এবং রুবেল আঙ্কেলকে আমার রিলেটিভ ভেবেই আমি উনার খামারে আসি। আপনারা যারা গরু নিতে এবং গাভী গরু নিতে ইচ্ছুক, আমরা আমি সবাইকে অনুরোধ করব এই নীলফামারীর ডোমারের জান্নাত ডেইরি ফার্মে আসবেন, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। সকলকে ধন্যবাদ। আমি রুবেল ভাই সহ উনার জান্নাত ডেইরি ফার্মের উত্তর উত্তর শুভকামনায় আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, আদাব।
আরিফ একটু আগে আসো, আমরা ডাক্তার সাহেবের সাথে কথা বলবো। উনি নিজে ওই কোনার বাচ্চা দুটো সংগ্রহ করছে।
বাইরে দেন।
না,
হ্যাঁ, দোনার বাচ্চা দুটো সংগ্রহ করছে। আসলে আমরা বাংলাদেশে ভালো ভালো বীজ আমরা এখন পাই।
লাগাতে
আমাদের দেশের যে জাত উন্নয়নের কাজ চলতেছে, যে জোয়ার আসছে, এই জোয়ারের মধ্যে সবচেয়ে সহযোগিতা করতেছে এই বীজ কোম্পানিগুলা, যারা আসলে আমাদেরকে ভালো ভালো গাভীর বীজ দিচ্ছে।
পিছনে পিছনে একটা কিছু লাগাই দেন, দেখা যায় না। কাগজটা লাগাই দেন, ওইটা কাগজ।
তাদের কারণে আমরা একটা পনেরো কেজি, আঠারো কেজি, বিশ কেজির পেট থেকে ভালো বীজ দিয়ে আমরা বিশ, পঁচিশ, তিরিশ, তিরিশ প্লাসের গাভী এখন করতে পারতেছি। আগে কিন্তু আমরা এটা বাংলাদেশে পারতাম না। তা আপনারা আমাদের যে ভাইয়া উনি এডিএল এ বীজ দেয়, সেরও বীজ দেয়, আমরা কিছু এডিএল এ বীজের কোড নাম্বার সম্বন্ধে তার কাছে জানতে চাবো। আসলে ভাইয়া কি কি কোড নাম্বার গুলো ব্যবহার করলে ভালো বাচ্চা পাওয়া যায়, সবার দেশে কিছু বলেন।
আচ্ছা, কোড নাম্বার বলতে কি বর্তমান হলিস্টিন ফ্রিজিয়ান যে গরু সার আছে এগুলো, ওইখানে ওই সারের বীজগুলো হচ্ছে আপনার কোড নাম্বার
জি।
Six three.
তেষট্টি সিক্স এইট যে একটা, আর একটা হলো
হুম
Three zero.
three zero six eight, আর একটা হলো আপনার five zero five six three, আর একটা হলো five zero five four seven.
হুম হ্যাঁ,
এই সারের নাম্বার, এই এই নাম্বার সারের বীজগুলো খুব ভালো।
আপনারা মনে রাখবেন কোড নাম্বারগুলা আসলে সাউন্ড পুরো বোঝা যাচ্ছে কিনা, সেটা হলো তেষট্টি আটষট্টি, আর একটা হলো আপনার তিরিশ আটষট্টি, আর একটা হলো পঞ্চাশ ছাপ্পান্ন তিন, একটা হলো পঞ্চাশ পাঁচ সাতানব্বই।
তিন পাঁচ সাত
আসলে কোড নাম্বারগুলা আপনারা যারা আপনাদের এলাকায় যাদের ডাক্তাররা আছেন আপনারা তাদের সাথে পরামর্শ করবেন। এই নাম্বারে যে দিতে হবে এমন কোনো কথা নাই। এসি আছে, এডিএল আছে, ব্রাগ আছে, আর অন্যান্য অনেক কোম্পানি আছে, আপনারা তাদের সাথে বসবেন, কথা বলবেন। এই ভাইয়াদের হাতেই কিন্তু গরু গাব করা। আসলে একটা গরু গাব করার জন্য কি প্রয়োজন? এক নম্বর হলো সঠিক টাইম, সঠিক টাইম, গাভীটা সঠিকভাবে হিটে আসছে কিনা, ওই সময় বীজটা দেওয়া যাবে কিনা, গরুর জরায়ুতে কোনো সমস্যা আছে কিনা, এই জিনিসগুলো আগে তাদের সাথে শেয়ার করে নেবেন।
সঠিক টাইম আছে কিনা।
কারণ অনেক গরুর জরায়ুতে লিকুরিয়া, সিস্ট, ওভার ব্লিডিং, বাচ্চা ফেলে দেওয়া, বিভিন্ন ধরনের রোগ থাকে। যদি এই ধরনের কোনো সিমটম থাকে ভাইয়াদের হেল্প নেবেন। নেওয়ার পরে জরায়ুটাকে কমপ্লিট করবেন। জরায়ুটা কমপ্লিট করার পরে ভাইয়াদের ডাক দিবেন, ডাক দিয়ে বলবেন যে ভাই আমার গরুটা হিট আসছে, এখন কি বীজ দেওয়ার সঠিক টাইম? এখন দেখা গেল ভাইয়ারা খুবই ব্যস্ত মানুষ, মাইন্ড করেন না, অনেক ভাইয়ারা ডাক্তার ভাইয়ারা দেখবেন, দেখা গেলো বীজটা আরো তিন ঘন্টা পরে দেওয়া দরকার, তারা আসে তৎক্ষণাৎ কিন্তু বীজটা দিয়ে চলে যায়। তা সেই কারণে অনেক সময় গরু কনসেপ্ট করে না।
হ্যাঁ, হয় এরকম।
তা ডাক্তার ভাইদের বলবেন যে ভাইয়া পাঁচশো জায়গায় তুমি এক হাজার নাও, এক হাজার জায়গায় দুই হাজার নাও, আমার গরু গাব করে দাও। সোজা কথা, তাদেরও বিজনেস, আপনাদেরও বিজনেস, খামার করতে হবে।
না, ঠিক আছে।
তা পাঁচশো জায়গায় এক হাজার নেন, দুই হাজার, তাদের সাথে আন্তরিক ভালোবাসা দিয়ে তাদেরকে বলবে আমাকে সঠিক টাইমে আমাকে গরুটাকে বীজ দেওয়া। তাহলে তারা করবে কি, আসে প্রথমে বীজের কাঠিটা কাটার আগে হাতটা ঢুকাবে, অন্তত হাতটা ঢুকায় দেখবে যে আসলে বীজের টাইমটা দেওয়ার মতন সঠিক টাইম হয়েছে কিনা। যদি সঠিক টাইম হয়ে থাকে তাহলে তারা বীজটা প্রদান করবে।
ভিতরে কোনো সমস্যা আছে নাকি?
হ্যাঁ, পরবর্তীতে আরো যদি পরের দিন আবার দিতে হয় তারা আবার আসে ওই গরুটাকে বীজ দিবে, এবং বীজ দেওয়ার পরে গাভীকে কন্টিনিউ তিন থেকে চার ঘন্টা তাড়া করে রাখবেন, কোমরে পানি দিবেন। আর অনেক নিয়ম আছে, আপনারা যারা গাভী কেনেন আমি হেল্প করি গাব করার বিষয়গুলা। তা ভাই আপনাকে অনেক ধন্যবাদ। ভাইয়া দুইটা বাচ্চা নিছে খুবই কম টাকায়, এক লক্ষ দশ হাজার টাকা। আর দিনাজপুরে ভাইয়ারা দুইটা বাচ্চা নিছে এক লাখ পঁচাশি হাজার টাকা। তা ভালো ভালো জাত উন্নয়ন করুন, ভালো ব্রিড কিনবেন, আসবেন দেখবেন ভালো বাচ্চাগুলো আপনার সংগ্রহ করতে পারেন। আরেকটা জিনিস বলে দিই ভিডিও শেষে, আমার কাছে তিনটা সর্বোচ্চ মানের বাচ্চা আছে, যেটা প্রথম বিয়ানের দুধ আঠাশ থেকে তিরিশ কেজি দিবে। এই এই যে এই যে বাচ্চা দিচ্ছেন এর চেয়ে অনেক হাই কোয়ালিটির, যেগুলো প্রথম বিয়ান আঠাশ তিরিশ কেজি দুধ দিবে। যে বাচ্চাগুলা প্রথম বিয়ানের দাম আসে চার লাখ, চার লাখ প্লাসের যে গাবিগুলো হয়, যেগুলো আমাদের মাপা হয়, এক একটা বাচ্চা আমার বারো মাস বয়সে এই মাসে হিটে আসবে, একটা অলরেডি হিটে চলে আসছে, আমরা বীজ প্রদান করবো আজকে।
এই বাচ্চাগুলো দ্বিতীয় বিয়ানে যে দুধ আসবে চৌত্রিশ পঁয়ত্রিশ, এরকম তিনটা বকনা বাচ্চা আছে। আপনার যদি কোনো ভাইয়া তিনটা বকনা বাচ্চা একসাথে নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। তিনটা অনেক হাই কোয়ালিটির বাচ্চা, তিনটা বাচ্চা নিয়ে যদি কেউ খামার শুরু করে তিনটা বাচ্চা আপনার ভাগ্য পরিবর্তন করবে। সেই বাচ্চা বর্তমান আমার কাছে আছে। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv. অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আসবেন, দেখবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আসতে না পারলে ব্যাংকে পেমেন্ট করলে আমাদের নিজ দায়িত্বে কম খরচে আমরা গাভী বাচ্চাগুলো সারা বাংলাদেশ পৌঁছা দিই। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।